আচ্ছা, কখনো কি ভেবে দেখেছেন একটা সাধারণ কলম সেটা কিভাবে মানুষের চরিত্র, অহংকার আর তার পরিণতির মতো এত বড় একটা গল্পের প্রতীক হয়ে উঠতে পারে? আজ আমরা কোরআনে ঠিক এমনই এক অধ্যায়ের গভীরে যাব। চলুন সূরা আল কলমের শক্তিশালী বার্তাগুলো একটু ভালোভাবে বোঝার চেষ্টা করি।
দেখুন, অধ্যায়টার শুরুই হচ্ছে একটা রহস্যময় অক্ষর আর এক অসাধারণ শপথ দিয়ে। নুন, কলমের শপথ এবং যা কিছু লেখা হয় তার শপথ। মানে ভাবুন একবার, এই কলমটা এখানে শুধু লেখার একটা যন্ত্রণা, এটা হয়ে উঠছে জ্ঞান, আমাদের সব কাজকর্ম আর ঐশ্বরিক রেকর্ডের একটা বিশাল প্রতীক। শুরুতেই কিন্তু আমাদের ভাবনার জন্য একটা বিরাট জগৎ খুলে দেওয়া।
এই পুরো অধ্যায়ের কেন্দ্রবিন্দুতে কি আছে জানেন? দুটো একদম বিপরীত ছবি। একদিকে একেবারে নির্মল সাবলাইন ক্যারেক্টার, আর অন্যদিকে সবকিছু ধ্বংস করে দেওয়া অহংকার। আর এই দুটো দিকের পার্থক্যটা কোনো জটিল তত্ত্ব দিয়ে নয়, বরং একটা বাগান আর তার মালিকদের খুব বাস্তব একটা গল্পের মাধ্যমে তুলে ধরা হয়েছে। এই গল্পটাই হবে আমাদের আলোচনার মূল কেন্দ্র।
তো প্রথমত চলুন দেখি কিভাবে এই অধ্যায়টা শুরুতেই নৈতিক চরিত্রের পক্ষে একটা অত্যন্ত শক্তিশালী অবস্থান নেয় আর সব ধরনের ভিত্তিহীন অভিযোগকে একেবারে নস্যাৎ করে দেয়।
একবার চিন্তা করুন, নবীর বিরুদ্ধে যখন উন্মাদনার মতো মারাত্মক অভিযোগ আনা হচ্ছে, তখন ঐশ্বরিক উত্তরটা কতটা জোরালো। উত্তরটা শুধু অভিযোগটাকেই অস্বীকার করছে না, বরং ঠিক তার উল্টোটা ঘোষণা করছে যে তিনি এক মহান এবং নির্মল চরিত্রের অধিকারী। মানে শুরুতেই নৈতিকতার মানদণ্ডকে একেবারে সর্বোচ্চ পর্যায়ে স্থাপন করা হচ্ছে।
এই নির্মল চরিত্রের ছবিটা দেখানোর পরেই অধ্যায়টি আমাদের ঠিক এর বিপরীত দিকে থাকা মানুষদের একটা চিত্র দেখাচ্ছে। চলুন দেখি যারা এই বার্তার বিরোধিতা করছিল তাদের চরিত্রকে ঠিক কিভাবে বর্ণনা করা হয়েছে।
এখানে এমন এক ধরনের চরিত্রের কথা বলা হচ্ছে যাকে অনুসরণ করতে সরাসরি নিষেধ করা হয়েছে। বৈশিষ্ট্যগুলো দেখুন, কি ভীষণ স্পষ্ট। যেমন, যে কথায় কথায় মিথ্যে শপথ করে আর আসলে খুবই সম্মানহীন, যে পেছনে নিন্দা করে, গুজব ছড়িয়ে বেড়ায়, যে নিজে তো ভালো কাজ করেই না, অন্যকেও করতে বাধা দেয়, যে সব সীমা ছাড়িয়ে যায়, পাপে ডুবে থাকে, নিষ্ঠুর, এমনকি যার বংশ পরিচয় নিয়েও প্রশ্ন আছে। এই তালিকাটা যেন নৈতিক অবক্ষয়ের একটা জলজন্ত ছবি।
আর এই ধরনের অহংকারের শেষটা কি? পরিণতিটা কিন্তু ভয়াবহ। বলা হচ্ছে তার নাকে এমনভাবে দাগিয়ে দেওয়া হবে যা হবে এক চিরস্থায়ী অপমানের চিহ্ন। এটা কিন্তু শুধু একটা শারীরিক শাস্তি নয়, বরং তার ঔদ্ধত্য আর অহংকারের এক প্রকাশ্য ছাপ।
তো এতক্ষণ তো আমরা থিওরি নিয়ে কথা বললাম, তাই না? অহংকার, নৈতিকতা। এবার কোরআন এই ব্যাপারটাকে একেবারে জীবন্ত করে তুলছে একটা গল্পের মাধ্যমে। চলুন সেই বাগানের গল্পে ঢোকা যাক।
গল্পের শুরুতেই আমরা দেখছি মালিকদের একটা গোপন প্ল্যান। তারা নিজেদের মধ্যে শপথ করে ঠিক করল একেবারে ভোরবেলায় গিয়ে বাগানের সব ফল পেড়ে ফেলবে। উদ্দেশ্য?
একটাই, যাতে কোনো গরিব অভাবী মানুষ সাহায্য চাইবার জন্য আসার সুযোগই না পায়। তাদের পুরো পরিকল্পনাটাই ছিল চরম স্বার্থপরতায় ভরা।
কিন্তু নিজেদের পরিকল্পনা নিয়ে তারা এতটাই আত্মবিশ্বাসী ছিল যে তারা সবচেয়ে জরুরি কথাটা বলতেই ভুলে গেল, ইনশাআল্লাহ, মানে যদি আল্লাহ চান। এই ছোট্ট একটা বাক্য না বলাটা শুধু একটা সাধারণ ভুল ছিল না, এটা ছিল তাদের চরম অহংকার আর বিনয়ের অভাবের একটা প্রতীক। তারা ধরেই নিয়েছিল যে সবকিছু তাদের নিজেদের নিয়ন্ত্রণ। আর সেই অহংকারের ফল পেতে কিন্তু একদমই দেরি হল না। যখন মালিকরা গভীর ঘুমে অচেতন, ঠিক তখনই তাদের প্রভুর পক্ষ থেকে এক বিপর্যয় সেই বাগানে আঘাত হানল। এক রাতের মধ্যেই তাদের সব পরিকল্পনা, তাদের স্বপ্নের বাগান সব ধ্বংস হয়ে গেল।
সকালে যখন তারা বাগানে পৌঁছাল, যা দেখল তা যেন এক দুঃস্বপ্নের মতো। কোথায় সেই সবুজ ফলে ভরা বাগান? কিচ্ছু নেই। তার জায়গায় পড়ে আছে শুধু পুড়ে যাওয়া কালো উজাড় একটা মাঠ। এক রাতের মধ্যে তাদের সবকিছু একেবারে শূন্য হয়ে গেছে।
এই ধ্বংসস্তূপের মধ্যেই কিন্তু গল্পের আসল মোড়টা ঘুরে যায়। এখন প্রশ্ন হল, এই বিশাল ক্ষতির মুখে পড়ে মালিকরা কি করবে? তারা কি আরও অহংকারী হবে, নাকি কোনো শিক্ষা নেবে? এখানেই আমরা বিনয়ের আসল পাঠটা দেখতে পাই।
তাদের মানসিকতার এই বদলটা একবার খেয়াল করুন। প্রথমে তো তারা বাস্তবতাটা অস্বীকারই করে বসল। তারা ভাবল, আরে আমরা মনে হয় ভুল জায়গায় চলে এসেছি। তারপর যখন সত্যিটা বুঝতে পারল, তখন হতাশ হয়ে বলল, না না, আমাদের তো সর্বনাশ হয়ে গেছে। কিন্তু ঠিক এরপরেই এলো আসল উপলব্ধি। তারা নিজেদের ভুলটা স্বীকার করে বলল, আমাদের প্রভু মহান, আসলে আমরাই অন্যায়কারী ছিলাম।
আর যেই মুহূর্তে তারা নিজেদের ভুলটা স্বীকার করল, দেখুন কি হল। হতাশাটা সাথে সাথে বদলে গেল আশায়। তারা বলল, হয়তো আমাদের প্রভু এর বদলে আমাদের আরও ভালো কিছু দেবেন, আমরা তো তার দিকেই ফিরে যাচ্ছি। খেয়াল করুন কিভাবে অন্যায়ের স্বীকৃতিটাই তাদের জন্য নতুন এক সম্ভাবনার দরজা খুলে দিল।
তো এই বাগানের গল্পটা কিন্তু এখানেই শেষ নয়। এটা শুধু একটা বিচ্ছিন্ন ঘটনা না। আলোচনার এই শেষ পর্বে এসে এই গল্পের শিক্ষাটাকে একটা অনেক বড় সার্বজনীন বার্তার সাথে জুড়ে দেওয়া হচ্ছে। এই যে বাগানের ধ্বংস হওয়া, এটা ছিল এই পৃথিবীতে অহংকারের শাস্তির একটা স্যাম্পল, একটা নমুনা মাত্র। কিন্তু কোরআন আমাদের মনে করিয়ে দিচ্ছে যে পরকালের শাস্তি এর চেয়েও অনেক অনেক বেশি কঠিন হবে। মানে এই গল্পটা আসলে আরও বড় একটা বাস্তবতার দিকে আমাদের মনোযোগ আকর্ষণ করছে।
এরপর অধ্যায়টা সরাসরি আমাদের দিকে একটা খুব ধারালো প্রশ্ন ছুড়ে দেয়, তোমাদের কি হয়েছে? তোমরা কিভাবে বিচার করো? এই প্রশ্নটা কিন্তু শুধু তখনকার মানুষদের জন্য ছিল না, এটা আমাদের সবার জন্য। আমরা কিসের ভিত্তিতে কোনো কিছুকে সঠিক বা ভুল বলি? আমাদের নৈতিকতার মানদণ্ডটা আসলে কি?
অধ্যায়ের একেবারে শেষে এসে চূড়ান্ত বার্তাটা হল ধৈর্যর। নবীকে তার প্রভুর আদেশের জন্য ধৈর্য ধরতে বলা হচ্ছে। তাকে মনে করিয়ে দেওয়া হচ্ছে নবী ইউনুসের কথা, যেন তিনি তার মতো অধৈর্য না হন। এই তুলনাটা বার্তার মূল উদ্দেশ্যকে আরও জোরালো করে তোলে।
আর এখানেই আমাদের আজকের আলোচনা শেষ হচ্ছে এই একটা চূড়ান্ত ঘোষণার মাধ্যমে। কেন এই সব কথা, কেন এই গল্প?
কারণ এই বার্তা কোনো নির্দিষ্ট জাতি বা সময়ের জন্য নয়। এটি তো আর কিছুই নয়, সমগ্র বিশ্বজগতের জন্য এক উপদেশ, এক চিরন্তন অনুস্মারক, যা কলমের মাধ্যমে সবার জন্য লিপিবদ্ধ হয়েছে।